সবেমাত্র বলিউডে এসেছেন, এর মধ্যেই বিতর্কে Tiger Shroff. এতে অবশ্য তার কোনো ভূমিকা নেই। এর যাবতীয় দায় টাইগারের মা আয়েশা শ্রফের। আয়েশার সঙ্গে শারীরিক সম্পর্ক ছিল তার, এমনই অভিযোগ এনেছেন বলিউডের অভিনেতা sahil Khan. স্টাইল এক্সকিউজ মি'র মতো সিনেমার মাধ্যমে বলিউডে পরিচিতি পেয়েছেন সাহিল। কিন্তু তারপর আর বি-টাউনের মাটিতে হাল পানি পাননি ৪০ বছরের অভিনেতা। পরে টাইগারের মা আয়েশা শ্রফের সঙ্গে প্রযোজনা সংস্থা খুলে ফেলেন। সম্প্রতি সাহিলের বিরুদ্ধে ৫ কোটি টাকার প্রতারণার অভিযোগ আনেন আয়েশা। তার অভিযোগ ছিল, স্বামী Jackie শ্রফকে কিছু উপহার কেনার ভার সাহিলের ওপর দিয়েছিলেন তিনি। সেই কারণেই ওই টাকা নিজের বিজনেস পার্টনারকে দিয়েছেন, কিন্তু তা সাহিল আর ফেরত দেননি। এরপরই পাল্টা অভিযোগ করেন সাহিল। তার দাবি ছিল, আয়েশার সঙ্গে যৌন সম্পর্ক গড়ে উঠেছিল তার। সেই সুবাদেই আয়েশা নিজের ইচ্ছাতেই এই টাকা খরচ করেছেন। প্রত্যুত্তরে আয়েশা জানান, সাহিল সমকামী, তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের কোনো প্রশ্নই নেই। কিন্তু সাহিলের আইনজীবী দাবি, দুজনের কিছু ঘনিষ্ঠ মুহূর্ত ক্যামেরা রেকর্ড করে রেখেছিলেন সাহিল, যা গোপনভাবে আদালতে পেশ করা হয়। কিন্তু তাতে আপত্তি জানান আয়েশার আইনজীবী। তার বক্তব্য, ব্যক্তিগত প্রসঙ্গের কোনো সম্পর্ক নেই এই মামলার সঙ্গে, ছবিগুলি ভুয়ো হতে পারে। এর সত্যতা যাচাইয়ের জন্য সাহিলের গ্রেপ্তারের আবেদন জানানো হয়েছে। আমাদের বিনোদনের আরও খবর পেতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।